অতীতের বস্তাপচা ধারায় নতুন কোনো নির্বাচন মেনে নেওয়া হবে না। নির্বাচন হতে হবে স্বচ্ছ, নিরপেক্ষ ও কালো টাকা মুক্ত। এসব কথা বলেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে সিলেটের বিয়ানীবাজারে এক সমাবেশে এই কথা বলেন তিনি। আরও বলেন, দেশকে সুশৃঙ্খল অবস্থায় ফেরাতে অবশ্যই সুষ্ঠু নির্বাচন হতে হবে। জামায়াত আমির বলেন, ষোলো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ ধরাকে সরাজ্ঞান করেছে, বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, কিন্তু তাদের দলবল নিয়ে পালাতে হয়েছে। তবে জামায়াতের কোনো নেতা দেশ থেকে পালাননি বলেও জানান শফিকুর রহমান।
অবশ্যই দেশকে সুশৃঙ্খল অবস্থায় আনতে হলে আমাদের একটা কার্যকর নির্বাচন লাগবে। সেই নির্বাচনটা আমরা আশা করছি আগামী বছরের প্রথম দিকে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। অতীতের বস্তা পচায় ধারায় নতুন কোনো নির্বাচন চাই না এবং এমন কোনো নির্বাচন আমরা মেনেও নেব না।